আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আলুপট্টির মোড়ে এখানে আমরা একটা জমি প্লট দেখতে আসছিলাম। সো এই ধরনের প্লটে আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদেরকে জানান, ইনশাল্লাহ। আমরা এখানে একটা প্লট দেখতে পাচ্ছেন। তো এই প্লট ছাড়াও আরও কিছু প্লট তো আছে, বাট এই প্লটটা দেখতে পাচ্ছেন এখানে ভিতরে যদি একটু দেখাই, জুম করে দেখা একটু ভিতরে, এই যে পুরোটা লম্বা প্লট। হ্যাঁ, সো এই প্লট যেটা হচ্ছে এই রাস্তা এই পাশে গেছে, অপোজিট সাইডে এটা একটা রাস্তা অ্যান্ড এটা একটা রাস্তা। তো এখানে চিকন লম্বা প্লট যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানান, তাহলে ইনশাল্লাহ দেখা যাচ্ছে আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো। আসসালামু আলাইকুম। সো ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।